দেখছেন কি এক অবস্থা, আইসক্রিমের দোকানে এক লাখ টাকার বেশি বিক্রি হয়, ভাবা যায় তাহলে কি পরিমাণ লোক এখানে আসে। সাফিনা পার্কে আসলে আপনারা দেখতে পারবেন জীবন্ত ডাইনোসর, দেখেন কেমন গর্জন করছে। আচ্ছা, আইসক্রিমের দোকানে বেচা কেনা কেমন হয়?
আপনার সারাদিনে এখন এ সময়তে আপনার লাখের উপরে চলে যায়।
দেখেন, দেখার মতো। আপনার এই দেখেন কিভাবে গর্জন করছে দেখেন। অনেক আইটেম যুক্ত হলেও সাফিনা পার্কের যে প্রবেশ মূল্য সেটা কিন্তু বৃদ্ধি পায়নি, পঞ্চাশ টাকা। বন্ধুরা দেখেন কি সুন্দর দৃশ্য, এক কথায় অসাধারণ। আর গতকালকে যেমন আঠাশ হাজার লোক এসেছিল। বন্ধুরা দেখেন আমরা কথা বলা গাছের সামনে দাঁড়িয়ে আছি।
সাফিনা পার্ক বর্তমানে প্রায় একশো বিঘারও অধিক জমির উপর এই পার্কটি সম্প্রসারণ করা হয়েছে। নতুন বিনোদনে সাজানো সব বয়সী মানুষের কাছে চিত্ত বিনোদন এবং পিকনিক স্পট হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছে এই পার্কটি। পার্কে রয়েছে নানা প্রজাতির ফুল, ফল ও ওষুধি গাছ দিয়ে ঘেরা। এছাড়াও পার্কের ভিতর রয়েছে দৃষ্টিনন্দন ফোয়ারা এবং কৃত্রিম উপায়ে তৈরি বিভিন্ন পশু পাখির আকর্ষণীয় ভাস্কর্য।
তো বন্ধুরা আমরা চলে আসলাম সাফিনা পার্কে। দু হাজার পঁচিশ সালে আমরা এই প্রথমবার আসলাম। আমরা এখন দাঁড়িয়ে আছি টিকিট কাউন্টারের সামনে, এখন আমরা টিকিট কেটে নেব। তো চলুন তাহলে আমরা এখন সাফিনা পার্কের ভিতরে প্রবেশ করি। সাফিনা পার্কের ভিতরে দু হাজার পঁচিশ সালের কি কি নতুন আইটেম যোগ হয়েছে, তো চলুন তাহলে আমরা দেখি। কি সুন্দর দৃশ্য। আমরা দু হাজার চব্বিশ সালে যখন এসেছিলাম তখন এই এই দৃশ্যগুলো ছিল না, এগুলো নতুন নতুন যোগ হয়েছে। আর এই সাফিনা পার্কের সৌন্দর্য অনেক অংশে বেড়ে গেছে। কত সুন্দর দৃশ্য, আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না যে এর সৌন্দর্য একটা নেক্সট লেভেলে চলে গেছে এখন। দেখছেন কি অবস্থা। এই পার্কে আসলে আপনারা অবশ্যই এই জীবন্ত ডাইনোসর দেখবেন। বন্ধুরা দেখেন আমরা কথা বলা গাছের সামনে দাঁড়িয়ে আছি। বেশ কয়েকটি ডাইনোসর রয়েছে, তার মধ্যে এই ডাইনোসরের গলাটা অনেক লম্বা। দেখেন ডেঞ্জারাস ডাইনোসরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। সে প্রতিনিয়ত গর্জন করতে আছে, মনে হচ্ছে সবকিছু সে ধ্বংস করে ফেলবে। এই পার্কে যেমন গর্জনশীল ডাইনোসর রয়েছে, তেমনি কিন্তু সৌন্দর্য বর্ধনের দিকে যথেষ্ট মনোযোগ করা হয়েছে। আপনার নাম কি?
মোহাম্মদ হামিম আলী।
হামিম আলী ভাই এবং কি ভাই নাম ভুলে গেলাম, আলামিন আলী ভাই।
মোহাম্মদ আলামিন।
তারা এখানে দোকান চালায় এবং পাশাপাশি যদি সুযোগ হয় তাহলে তারা কিন্তু এই পার্কের সৌন্দর্য উপভোগ করে এবং এই পার্কটি ঘুরে ঘুরে দেখে। তো ভাই আপনারা তো এখানেই থাকেন, কি পরিমাণ লোক আছে দিনে?
এখানে আপনার দিনে তো আপনার এমনি সময় মানে যখন সিজন থাকে না তখন কম থাকে, যখন সিজন থাকে তখন অনেক লোক, মানে পার্কের ধারণের ধারণ ক্ষমতার চাইতেও বেশি লোক হয়। এত লোক হয় যে আপনার হাঁটাহাঁটিতে মানে সমস্যা হয়ে যায়। এত লোক।
আপনার কিসের দোকান?
আমার কসমেটিক্স।
ভাই আমরা এখন দাঁড়িয়ে আছি সাফিনা পার্কের নতুন সংযোজন ওয়াটার পার্ক। এই ওয়াটার পার্কটি চালু হয়েছে এই দু হাজার পঁচিশ সালেই। দেখেন এই কত সুন্দরভাবে তার সামনের দৃশ্যটা করা হয়েছে। পার্ক দেখেন কি সুন্দর। এটি হচ্ছে নতুন সংযোজন। এই যে প্রথমে লেখা আছে কি welcome to jungle. এই যে চলতে শুরু করলো স্পিড বোট প্রচন্ড গতিতে। এটি একটি অ্যাডভেঞ্চারাস রাইড। দেখ ভাই, পাহাড়ে দুটো টিকিট দেন। এই যে আমরা পাহাড়ে উঠবো এখন, পাহাড়ে ওঠার জন্য তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে। তো ভাই টিকিট গুলো জমা নিয়ে নিবে। এটা হচ্ছে পাহাড়ে ওঠার জন্য ব্রিজ, এই ব্রিজ বানানো হয়েছে পাহাড়ে ওঠার জন্য। এবং পাহাড়ে এটা দু হাজার চব্বিশ সালে ছিল না, এই এই পাহাড়টা নতুন ভাবে সাজানো হয়েছে। দেখেন স্তরে স্তরে ফুল দিয়ে সাজানো হয়েছে এবং ওখানে ডাইনোসর রয়েছে। তো চলুন তাহলে দেখি কি আছে সে পাহাড়ে। এই পুরো পাহাড়টি কিন্তু কৃত্রিম ভাবে তৈরি করা হয়েছে, অনেক সুন্দর ফুলে ফুলে সাজানো রয়েছে প্রতিটি স্তর। লাভ ট্রি, দুইটা লাভ ট্রি আছে, অনেক সুন্দর লাগছে দেখতে। লাভ বেঞ্চ বলতে পারেন, এখানে মূলত ছবি তোলা হয়, বসে থেকে ছবি তোলা যাবে। এবং আরো বসার জন্য রয়েছে এই যে দেখেন ছোট ছোট বেঞ্চ রাখা হয়েছে, যেন দর্শনার্থীরা এখানে বসতে পারে এবং তারা কিছু ভালো সময় এখানে অতিবাহিত করতে পারে। চারিদিকে লেক, মাঝখানে পাহাড়, এবং এই পাহাড়ের সৌন্দর্য বর্ধনের জন্য রং বেরঙের ফুলের গাছ লাগানো হয়েছে এবং এই ময়ূর এবং এই যে ডাইনোসর এগুলো করা হয়েছে। ওয়াও, সুন্দর ব্যবস্থা। বন্ধুরা দেখেন আমরা যে কৃত্রিম একটি উদ্যান তৈরি করা হয়েছে, উপরে পাহাড় আর পাহাড়ের ধারে ধারে লাগানো হয়েছে সারি সারি রং বেরঙের ফুল গাছ। সামনে একটি রেস্টুরেন্ট রয়েছে, আমরা এখন রেস্টুরেন্টের দিকে যাব। আরো নতুন নতুন সবকিছু যোগ করা হবে। এই দেখেন কি অবস্থা, কতগুলো ছাতা দিয়ে এখানে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করা হয়েছে।
এটা কি বলবো, এটা ছাতার ছাউনি আর কি। এটা হচ্ছে Safina park food corner, Safina park food corner. এখানে আপনারা খাবার দাবার পাবেন। এটা মূলত সাফিনা পার্কের পাহাড়ের উপরে আছে। তো চলুন আমরা দেখি ফুড কর্নারে যাই, কিছু খাই। আহ, চলো বন্ধু,
বন্ধু একসঙ্গে
আমরা আজকে খুব ঘোরাফেরা করছি সাফিনা পার্কে, অনেক মজা করছি। হ্যাঁ
আপনারা চলে আসুন আমাদের সঙ্গে মজা করতে।
হ্যাঁ, আপনারাও আপনারাও চলে আসুন, অনেক মজা হবে। নানা বয়সী মানুষ এই টয়োট্রেনে উঠে ভ্রমণ করছে। দেখেন এক অসাধারণ দৃশ্য। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সেই জয়নুল আবেদিনের বিখ্যাত ভাস্কর্য। একজন কৃষক, সে গরুর গাড়িতে অনেকগুলো কাঠ বোঝাই করে নিয়ে যাচ্ছে। তো তার এই যে চাকা আছে, চাকাটা পুঁতে গেছে কাদার ভিতরে। তো একটি বিশাল নাগরদোলা রয়েছে, দেখেন বিশাল। এই যে দেখেন, এটা হচ্ছে ভূতের ঘরের টানেল। এই এইটা এই টানেল দিয়ে শিশুদের যে রেল আছে এই সাফিনা পার্কে, এই রেলটা এই টানেলের ভিতর দিয়ে যায়। শিশুদের রাইড, শিশুরা চাইলে এখানে খেলাধুলা করতে পারবে। খুব মজা হচ্ছে না? দেখেন বন্ধুরা, সব ছোট ভাইরা অনেক মজা করছে। আহা, অনেক মজা না? এই যে এই বোট গুলো দেখতে পাচ্ছেন, এই বোট গুলো আপনারা একশো টাকায় ভাড়া নিতে পারেন। একশো টাকায় ভাড়া নিয়ে আপনারা চারজন এই পানিতে বোট নিয়ে বেড়াতে পারেন।